আমি রাজিয়া আবার নিয়ে এসেছি একটা তোমাদের জন্য রেসিপি। সিম্পলভাবে আমরা গ্রামের মানুষ কিভাবে ডিমের টক বানাই, তো তোমাদেরকে তাই আজকে দেখাবো। অনেক দিন মাছ মাংস খেয়ে মুখটা পানসেটে হয়ে থাকলে এইভাবে তোমরাও ডিমের টক বানিয়ে খেতে পারো। তো তার জন্য নিয়েছি আমি তিনটা ডিম। ডিমটাকে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি, অনেকক্ষণ ধরে এটা ফাটাতে হবে। নিয়েছি একটা অন্য একটা বাটি, বাটির মধ্যে আমি তেল ব্রাশ করে ফাটানো ডিমটা দিয়ে দিলাম। এটা আমি ভাপাতে দেব, প্রায় দশ মিনিট ভাপাবো। এইদিকে আমার মসুর ডালটা বেটে নিলাম। মসুর ডাল বাটা হয়ে গিয়েছে। সঙ্গে নিয়েছি আমি সরিষা বাটা। মশলার মধ্যে আমি সরিষা দেব, সরিষা বাটা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। আমরা গ্রামের মানুষ, গ্রামে থাকি, আমরা বাটা মশলা খেতে বেশি অভ্যস্ত। তো এরকমভাবে বাটা মশলা দিয়ে তরকারি তোমরাও বানিয়ে দেখতে পারো। তো আমার মশলাটা বাটা হয়ে গিয়েছে, আমি মশলাটা তুলে নিচ্ছি। এইদিকে আমার ডিমটাও বেশ ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এটা আমি পিস পিস করে আমি তুলে নেব। এই তো এক একটা তুলে নিলাম। নিয়েছি আমি তেঁতুলের টক, অনেকটাই নিয়েছি তেঁতুলের টক। একটা বাটির মধ্যে নিয়ে আমি ভালো করে চটকে রসটাকে বার করে নেব। সঙ্গে নিয়েছি হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ আর বাটা সর্ষেটা দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এই কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা ফেটে ফুলে আসুক, এটা আমি ফেটে নেবো। মসুরি ডালটা ভালো করে যে যত ফাটাবে তার বড়িগুলো খুব ভালো ফুলে উঠবে। আমি অনেকক্ষণ ধরে ফাটিয়ে নিয়ে এক একটা করে এরকমভাবে দিয়ে দিলাম বড়িগুলো। বড়িগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর এরকমভাবে একদম ফুলে ফুলে টইটুম্বুর হয়ে গেছে। দেখতেই পাচ্ছ, দেখে মনে হচ্ছে সয়াবিন বড়ি। না, এটা সয়াবিন বড়ি না, এটা মসুর ডালের বড়ি। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি, ধনে পাতা কুচি আর একটু লবণটা চেখে নিয়ে দিয়ে দিলাম লবণ। এই তো আমার রেডি হয়ে গেছে ডিমের বড়ার টক। এরকম ডিমের বড়ার টক কার কার খেতে ভালো লাগে আমাদেরকে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা এটা আমাকে জানিও কমেন্টের মাধ্যমে।